কলিযুগে কবীর পরমেশ্বরের অবতরণ। কবীর পরমেশ্বরের বিষয়ে এক দন্তকথা প্রচলিত আছে যে তার জন্ম এক বিধবা স্ত্রীর গর্ভ থেকে মহর্ষি রামানন্দজির আশীর্বাদে হয়েছিল। এই কথা সম্পূর্ণ নিরাধার। কৃপা করে পড়ুন কবীর দেবের যথার্থ সংক্ষিপ্ত পরিচয়। দ্বাপর যুগে বন্দিছোর কবীর পরমেশ্বরজি নিজ শিষ্য সুদর্শন বাল্মীকিকে স্মরণে নিয়েছিলেন। সেই সময় কবীর পরমেশ্বর অন্য নামে অর্থাৎ করুণাময় নামে লীলা করছিলেন। ভক্ত সুদর্শনের মাতা পিতা পরমেশ্বর কবীরজির জ্ঞানকে স্বীকার করতে পারেননি। সুদর্শনের পিতার নাম ছিল ভিক্ষুরাম ও মাতার নাম ছিল সুখবন্তী। মাতা পিতার মৃত্যুর পর ভক্ত সুদর্শন অত্যন্ত ব্যাকুল থাকতে শুরু করেন, ভক্তিও কম করত। অন্তর্যামী করুণাময়জি দ্বাপর যুগে কবীর পরমেশ্বরজি করুণাময় নামে লীলা করেন। নিজ ভক্ত সুদর্শনের মনের কথা জানতে পেরে যান। তিনি জিজ্ঞাসা করলেন, হে ভক্ত সুদর্শন, কোনো চিন্তা তোমাকে ব্যাকুল করছে? মাতা পিতার বিয়োগে তুমি কষ্ট পাচ্ছ, নাকি কোনো পারিবারিক সমস্যার কথা চিন্তা করছো? আমাকে বলো। ভক্ত সুদর্শন বললেন, হে অন্তর্যামী, হে বন্দিছোড়, আপনি তো সর্বজ্ঞ,
আপনি তো ভিতর ও বাইরের সকল স্থিতি সম্পর্কে সুপরিচিত।
হে ভগবান, আমি আমার মাতা পিতার বিয়োগের কারণে চিন্তিত নই, কারণ তারা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। আর আপনি বলেছেন এই পাঁচ তত্ত্বের পুতুল একদিন না একদিন নষ্ট হবেই। কিন্তু চিন্তা হচ্ছে আমার মাতা পিতা দুজনেই খুব পুণ্যাত্মা, দয়ালু ও ধর্মার্থী ছিলেন। তারা লোকবেদ অনুসারে ভক্তি করেছিলেন, যা শাস্ত্রবিধি বিরুদ্ধ সাধনা ছিল, যার কারণে তাদের মানব জীবন ব্যর্থ চলে গেল। এখন জানি না কোন প্রাণী শরীরে কষ্ট ভোগ করছেন। আপনার এই দাস আপনার কাছে বিনীত নিবেদন করছে, যদি আমার মাতা পিতার কখনো মানব শরীর প্রাপ্ত করে, তাহলে তাদের স্মরণে নিও পরমেশ্বর, এবং তাদেরও এই ভবসাগর কাল ব্রহ্মের লোক থেকে পার করে দিও দাতা। এই চিন্তাতেই আমি ব্যাকুল। কবীর পরমেশ্বর ভাবলেন, এই ভোলা ভক্ত সুদর্শন মাতা পিতার মোহ মায়ায় পড়ে গিয়ে কালের জালেই আটকে থাকবে। কাল ব্রহ্ম মোহরূপী দৃঢ় পাশা তৈরি করে রেখেছে। এই বিচার করে কবীর পরমেশ্বর বললেন, ভক্ত সুদর্শন, তুমি চিন্তা করো না, আমি তোমার মাতা পিতাকে নিশ্চয়ই স্মরণে নেব ও পার করেই ছাড়ব।
তুমি সতলোকে যাও, এই চিন্তা ছেড়ে দাও।
পরমেশ্বর কবীরজির প্রতিশ্রুতি শুনে ভক্ত সুদর্শন সত্য সাধনা করে সত্যলোকে চলে গেলেন।
অর্থাৎ পূর্ণ মোক্ষ লাভ করলেন।
ভক্ত সুদর্শন বাল্মীকির মাতা পিতার আত্মা কলিযুগে মানব শরীর প্রাপ্ত করল। ভারতবর্ষের কাশী শহরে ভক্ত সুদর্শনের পিতার আত্মা এক ব্রাহ্মণের ঘরে গৌরীশঙ্কর নামে জন্ম নেয়, আর মাতার আত্মাটিও ব্রাহ্মণের ঘরে কন্যা রূপে জন্ম নেয় এবং তার নাম সরস্বতী রাখা হয়। যুবক যুবতী হওয়ার পর দুজনের বিবাহ হল। ব্রাহ্মণ গৌরীশঙ্কর ভগবান শিবের উপাসক ছিলেন। তিনি শিব পুরাণের পাঠ করে বেড়াতেন ও ভগবান শিবের মহিমার গুণগান করতেন। গৌরীশঙ্কর নির্লোভী ব্যক্তি ছিলেন। শিব পুরাণের পাঠ করে যে ধন উপার্জন হতো তা ধর্মপুণ্যের কাজে লাগিয়ে দিতেন। যারা তাকে দিয়ে পাঠ করাতেন ও যারা শুনতেন তারা সকলে গৌরীশঙ্কর ব্রাহ্মণের ত্যাগের প্রশংসা করতেন। এই কারণে পুরো কাশী শহরে গৌরীশঙ্কর প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন। অন্যান্য স্বার্থপর ব্রাহ্মণদের পাঠ করে ধন একত্রিত করার ব্যবসা বন্ধ হয়ে গেল, যার ফলে তারা সকলে গৌরীশঙ্কর ব্রাহ্মণের প্রতি ঈর্ষা করতে লাগল। মুসলমানেরা এই ব্যাপারে খবর পেয়ে যায় যে এক গৌরীশঙ্কর নামে ব্রাহ্মণ খুব জোর দিয়ে কাশীতে হিন্দু ধর্মের প্রচার করছে, কিভাবে তা বন্ধ করা যায়। মুসলমানেরা জানতে পারে কাশীর বাকি ব্রাহ্মণেরা গৌরীশঙ্কর ব্রাহ্মণকে ঈর্ষা করে, তারা এরই সুযোগ নিল। গৌরীশঙ্কর ও সরস্বতীর ঘরের ভেতর তারা নিজের জল ছিটিয়ে দিল এবং এঁটো জল তাদের মুখে লাগিয়ে দিল, সারা গায়ে ও কাপড়ে ছিটিয়ে দিল এবং চেঁচিয়ে সকলকে বলে দিল গৌরীশঙ্কর ও সরস্বতী মুসলমান হয়ে গিয়েছে। পুরুষের নাম নূর আলী ওরফে নিরু এবং স্ত্রীর নাম নিয়ামত ওরফে নিমা রাখে। অন্যান্য স্বার্থপর ব্রাহ্মণেরা এ খবর জানতে পেরে তার সুযোগ নিল। তারা তৎক্ষণাৎ ব্রাহ্মণদের সভা ডাকল এবং সিদ্ধান্ত শোনালো গৌরীশঙ্কর ও সরস্বতী মুসলমান হয়ে গিয়েছে। এখন ব্রাহ্মণ সমাজের সাথে তাদের আর কোনো সম্পর্ক রইল না। তাদের গঙ্গা স্নান, মন্দিরে যাওয়া ও হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করায় নিষেধাজ্ঞা জারি করা হলো। গৌরীশঙ্কর অর্থাৎ নীরু কিছুদিন খুব চিন্তিত ছিলেন। পাঠ করে যে ধন উপার্জন হতো তা দিয়েই তাদের সংসারের নির্বাহ হতো। আর উপার্জন বন্ধ হয়ে যাওয়ায় খাবারের অনটন পড়ে গেল। অনেক চিন্তা ভাবনা করে নীরু কাপড় বোনার কাজ শুরু করলেন, আর সেই থেকেই তিনি নীরু জুলাহা নামে পরিচিত হলেন। কাপড় বুনে যা মজুরি পেতেন তা দিয়েই নিজের এবং নিজের স্ত্রীর পেট চালাতেন, আর যে সময় অধিক ধন আসত তখন তা ধার্মিক কাজে লাগিয়ে দিতেন। বিবাহের পর বহু বছর পার হয়ে যাওয়ার পরেও তাদের কোনো সন্তান ছিল না। স্বামী স্ত্রী দুজনেই সন্তান প্রাপ্তির জন্য বহু পূজা অর্চনা করেছিলেন, সাধু সন্তদের কাছে আশীর্বাদও নেয়, কিন্তু তাতেও তাদের সন্তান প্রাপ্তি হয়নি। হিন্দুরাও তাদের গঙ্গায় স্নান করা বন্ধ করে দিয়েছিল। তাদের বাসস্থান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে লহরতারা নামক এক সরোবর ছিল, যেখানে গঙ্গা নদীর জল ঢেউয়ের মাধ্যমে উপচে এসে পড়ত। এই জন্য সরোবরটির নাম লহরতারা রাখা হয়। ওই সরোবরে দুটি বড় বড় পদ্ম ফুল ফুটেছিল। মুসলমানেরা গৌরী শঙ্করের নাম নূর আলী ওরফে নীরু ও সরস্বতী ওরফে নিমা রাখে। নীরু নিমা যদিও মুসলমান হয়ে গিয়েছিলেন, কিন্তু মন থেকে তারা ভগবান শিবেরই সাধনা করতেন এবং প্রতিদিন সূর্যোদয়ের পূর্বে লহরতারা সরোবরে স্নান করতে যেতেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে বিক্রমী সংবৎ 1455 অর্থাৎ 1398 সাল সোমবার, সেই দিনও তারা ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘন্টা পূর্বের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, তারা স্নান করার জন্য যাচ্ছিল। নিমা রাস্তায় চলতে চলতে ভগবান শিবের কাছে প্রার্থনা করছিল যে, হে দীননাথ, আপনার এই দাসেদেরও একটি বালক সন্তান দিন প্রভু। আপনার ঘরে কি কোনো জিনিসের অভাব আছে প্রভু? আমাদেরও জীবন সফল হয়ে যাবে। দুনিয়ার ব্যঙ্গ শুনে শুনে আত্মা খুব দুঃখী হয়ে যায়। এই পাপিনীর দ্বারা কোন জন্মে এমন কি ভুল হয়েছে যার ফলে আজ সন্তানের মুখ দেখার জন্য এত কষ্ট পেতে হচ্ছে? আমাদের পাপ ক্ষমা করো প্রভু, আমাদেরও একটি বালক সন্তান দিয়ে দাও। এই বলে নিমা অঝরে কাঁদতে লাগলো। তখন নীরু তাকে ধৈর্য রাখার সান্ত্বনা দিয়ে বলেন, নিমা, আমাদের ভাগ্যে সন্তান নেই। যদি ভাগ্যে সন্তান থাকতো তবে প্রভু শিব নিশ্চয়ই দিয়ে দিতেন। তুমি কেঁদে কেঁদে চোখ নষ্ট করে ফেলবে, বৃদ্ধাবস্থায় হাতের আঙুল ধরবে এমন বালক আমাদের ভাগ্যে নেই। তুমি কেঁদো না, তোমার বারে বারে চোখের জল ফেলা দেখে আমারও ভালো লাগে না। একথা বলতে বলতে নীরুর চোখেও জলে ভরে যায়।
এইভাবে প্রভুর চর্চা ও সন্তান প্রাপ্তির প্রার্থনা করতে করতে সরোবরের কাছে পৌঁছে গেল। স্নান করার জন্য প্রথমে নিমা সরোবরের জলে নামল, তারপর নীরু জলে নেমে স্নান করতে লাগল। ভোরের অন্ধকার খুব শীঘ্রই আলোয় পরিণত হয়ে যায়। যে সময় নিমা স্নান করছিল সেই সময় পর্যন্ত অন্ধকার ছিল। নিমা স্নান করে সরোবরে উঠে এসে কাপড় বদল করে ভিজে কাপড়টি ধোয়ার জন্য দ্বিতীয়বার যখন জলে নামে, তখন নীরু জলে ডুব দিয়ে ডলে ডলে স্নান করছিল। ঠিক সেই সময় নিমার দৃষ্টি সরোবরের জলে ফুটে থাকা এক পদ্মফুলের উপর পড়ে। তাতে কোনো এক বস্তু নাড়াচাড়া করছিল। প্রথমে নিমা মনে করল হয়তো কোনো সাপ পদ্মফুলের ওপর বসে আছে ও তার ফনা তুলে নাড়াচাড়া করছে। সে ভাবল সাপটি আমার স্বামীকে না কামড় দেয়। তার জন্য ভালোভাবে লক্ষ্য করে দেখল, দেখতেই বুঝতে পারল ওটি সাপ নয়, কোনো এক শিশু ছিল। শিশুটি নিজের একটি পা মুখে করে নিয়ে অপর পাটিকে নাড়াচ্ছিল।